হাই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকের ভিডিওতে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। সেই চ্যালেঞ্জটা হলো Only Melee Challenge, যেটা আমরা কোনো গান দিয়ে কোনো প্লেয়ারকে মারতে পারবো না, অনলি কাটানা, প্যান এইসব দিয়ে মারতে পারবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো আমরা এখন ম্যাচের ভিতর চলে আসলাম। এখানে আমরা গ্রেভিয়ার্ডের সাইডে ল্যান্ডিং করব। আমাদের সাথে এখানে আরও একটা প্লেয়ার ল্যান্ডিং করেছে। মেবি প্লেয়ারটা সামনের ঘরে উপরে আসছে। আমরা এখানে কাটানাটা পেয়ে গেছি। এখন উপরের প্লেয়ারটাকে মারতে যাব। আরে ভাই, প্লেয়ারটা আমাকে নব্বইয়ের মতো ড্যামেজ দিয়ে দিল। এখানে আমাদের মেডিকেট মারা শেষ, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। ভাই প্লেয়ারটা আবারও ড্যামেজ দিয়ে দিয়েছে। প্লেয়ারটা ওই উপরে দেখা যাইতেছে, আমাকে মারার জন্য দাঁড়ায় আছে। ভাই প্লেয়ারটা নিচে নেমে গেছে, আমি উপরে উঠে যাই। আরে ভাই প্লেয়ারটা নিচে নামে নাই। এখানে আমি লিমিটেড হয়ে গেছি। আমরা এখানে আবারও রিভাইভ হয়ে গেছি। আমরা এখন আবারও গ্রেভিয়ার্ডে ল্যান্ডিং করেছি। আমরা এখানে মেডিকেট বেস্ট এগুলো লুট করে নিলাম। প্লেয়ারটা মনে হয় এখান থেকে চলে গেছে, মনে হয় অবজারভেটরির সাইডে গেছে। আমরা এখানে অবজারভেটরি চলে আসলাম। হ্যাঁ ভাই এখানে মনে হয় আসছে, এখানে যে ফাইট হয়েছে গ্লোয়াল ফালানো। এখানে আমরা স্লাইড, এটা কি বলে স্লাইড নাকি, হ্যাঁ ওইটা পেয়ে গেছি। এটা দিয়ে মারতে সুবিধা হবে কাটানা থেকে। আমরা এখন বিমা শক্তির সাইডে চলে আসলাম। এখানে আসার সময় প্লেয়ারের ফাইটের আওয়াজ পেয়েছিলাম, কিন্তু এখানে এসে দেখি যে কোনো প্লেয়ারে নাই। মনে হয় প্লেয়ারগুলো চলে গেছে এখান থেকে। কই ভাই প্লেয়ারগুলো কই গেছে? ভাই সামনে মনে হয় প্লেয়ার আছে। হ্যাঁ ভাই প্লেয়ার আছে, ওই প্লেয়ার একটা আসতেছে এদিকে। এ এখানে লুট করতে বসলে পিছন দিয়ে যাই মেরে দিব। আরে ভাই কোথায় চালাইতেছি এটা? অবশেষে তাকে হেড দিয়ে মেরে দিলাম। এখান থেকে সুপার মেডিগুলো নিয়ে নিই। এখানে আমাদের লুট করা শেষ। জোন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, আমরা জোনের ভিতরে যাব। ভাই প্লেয়ার আছে মনে হয় সামনে, ড্রোন ছেড়েছে।
হ্যাঁ ভাই, উপরের সাইডে প্লেয়ার আছে, আমরা আস্তে উপরের দিকে উঠে যাবো। ওদের ফাইটের ভিতরে যেয়ে দেখি একজনকে মারতে পারি কিনা। ভাই পিছন থেকে প্লেয়ার মারতেছে, ভাই পিছনে প্লেয়ার আছে। আর ভালো ইয়ে মারে, হোম মারে, ওয়াল মোয়াল সব ফাটাই দিছে ভাই, হালকা লাই বেঁচে গেছি। এখানে উপরের দিকে উঠে যায়, ভালো একটা কাভারে যেতে হবে আমাদেরকে। ও ভাই কি ড্যামেজ দিয়েছে ও। এখানে আমাদের কাছে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাব। এখানে থাকা যাবে না, কারণ বিমা শক্তি এমন একটা জায়গা যেখানে তিন চারটা প্লেয়ার, তিন চার স্কোয়াডের মানে প্লেয়ার চলে আসে, কোথা থেকে মাইর দেয় বুঝে উঠতে পারি না। এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, নাহলে অনেক লং হয়ে যেত। এখানে নিচের সাইডে দুইটা প্লেয়ার ফাইট নিতেছে, একে পিছন থেকে যায় হেডশট দিয়ে দেবো। অবশেষে তাকে হেডশট দিয়ে মেরে দিলাম। আবারও গাড়ি উঠে যাব, গাড়ি নিয়ে এখন উপরের দিকে চলে যাব। এখানে আবারও ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম যেন ভিডিওটা বড় না হয়ে যায়। পিকের ভিতরে এনিমি ফাইট করতেছে, দেখা যাক এখান থেকে কোনো কিল পাই কিনা আমি। কই ভাই প্লেয়ার কই? এখানে তো প্লেয়ার ছিল, প্লেয়ার তো গুলির আওয়াজ পাইতেছি, ওয়াল পালাইছে, ওর প্লেয়ার এটা আমাকে দেখে ফেলছে। এখান থেকে এখন চলে যাওয়া ভালো হবে। ভাই ওরা দুজন এবার ভালো মতন ফাইট নিছে, যাই দেখি থার্ড পার্টি করতে পারি কিনা। ভাই এখানে চৌত্রিশ ড্যামেজ দিয়ে কিলটা নিয়ে নিলাম। এখন এখান থেকে চলে যাওয়া ভালো হবে। এনিমি আবার ফাইট নেওয়ার ভিতরে যায়, আসতে মেরে দিবে একজনকে। এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর একটা প্লেয়ারও ফাইট নিতেছে না, সবাই নিজে নিজে গাড়ি নিয়ে ঘুরতেছে। একটা প্লেয়ার মনে হয় গাড়ি থেকে নামছে, ও আমার গাড়িটা পুড়াইতেছে।
আরে ভাই, এখানে এনিমি আমার গাড়ি ফুটে দিছে। এখন আমি এনিমির গাড়ি নিয়ে যাইতেছি। একটা এনিমি আমার গাড়িতে আছে, একে জোনের ভিতরে মারবো। সোজা যায় জোনের ভিতর ছেড়ে দিব। যা তুই এবার মাইরে যায় মর। এখানে প্লেয়ারটা এলিমিনেটেড হয়ে গেছে, আর দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে, আমি সহ তিনজন। এরা দুজন ফাইট নিবে, এর ভিতরে আমি থার্ড পার্টিটা করব। এখানে মনে হয় প্লেয়ার একটা আরেকটাকে জোনের ভিতরে ড্যামেজ দিতেছে। আমি যে মারার চেষ্টা করব। এখানে একটা হেডশট খেয়াইছে, আরেকটা লাগাতে পারলে মারা যেত। এরা দুজন একবার ফাইট নাকি, এর ভিতরে আমি যা করার করে ফেলবো। এখানে একটা প্লেয়ার গাড়ি থেকে নেমে গেছে। এখানে দুটো প্লেয়ারের ভালো ড্যামেজ আছে, এর ভিতর থার্ড পার্টি করতে হবে। আরে ভাই, এই প্লেয়ারটা স্যান্তিনো ক্যারেক্টার দিয়ে পাশে চলে আসছে। যাও যাও, এর ভিতরে আমি থার্ড পার্টিটা করবো। এর ড্যামেজ আছে, এই হেডশট দিয়ে মেরে ফেললাম। অবশেষে আমরা বইয়াটা পেয়ে গেছি। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।